স্পষ্ট একটি বার্তা দিতে চাই, সারা বাংলাদেশে আমাদের সাধারণ শিক্ষার্থীরা যারা আন্দোলনে যুক্ত ছিল এবং বিভিন্নভাবে তারা আন্দোলন করে যাচ্ছে, এরকম সাধারণ শিক্ষার্থী ছেলে মেয়ে তাদেরকে বিভিন্ন ছাত্রাবাসে তারা বিভিন্ন তাদের যেই ছোট ছোট হোস্টেলে তারা থাকতো সেইখানে নারকীয়ভাবে পাকিস্তানি হানাদার বাহিনীর কায়দায় নারীদেরকে তুলে নিয়ে যাওয়া, ছাত্রদেরকে তুলে নিয়ে যাওয়া, মায়ের সামনে ছাত্রকে পিটানো, তার পা ভেঙে দেওয়া এবং মেয়েদেরকে সম্ভ্রম হানি করা এবং ধর্ষণের মতো জঘন্য ন্যাক্কার ঘটনাও ঢাকার মধ্যে ঘটছে। এই জায়গা থেকে, এই জায়গার আজকে এই উদ্বুদ্ধ পরিস্থিতি থেকে কিভাবে এই সংকট মোকাবেলা করা যায়, রাষ্ট্রের সিনিয়র সিটিজেন যারাই আছেন আপনারা আপনাদের জায়গা থেকে দায়িত্বশীল একটি ভূমিকা রাখার জন্য ছাত্র সমাজের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে। কারণ আপনারা যদি এই সময় এই মেয়েদেরকে সেফ না করতে পারেন, যারা আপনারা অনেকেই আমার ওই ভিডিওটা দেখবেন যে আমি বিভিন্ন কারণে মেয়েদের সুরক্ষার ব্যাপারে আমি কাজ করেছিলাম, যেন তারা আন্দোলনে তাদের কোনোভাবে হামলার শিকার না হয়, তাদের নারীদের সুরক্ষার ব্যাপারে আমি এবং আমার একটা টিম কাজ করেছিলাম। আপনারা ওই ভিডিওটা দেখতে পাবেন। তো এইখানে আসলে আমরা চাচ্ছি ওই মেয়েদেরকে আজিমপুর এলাকা, নিউ মার্কেট এলাকা, তারপরে লালবাগ এলাকা, তারপরে আপনার চাংখারপুল, পুরান ঢাকার এলাকাগুলোতে নারীদেরকে খুঁজে খুঁজে বদরুন্নেসা কলেজ, ইডেন কলেজ, তারপরে গার্হস্থ্য অর্থনৈতিক কলেজ এবং রোকেয়া হল থেকে শুরু করে বিভিন্ন হলের, ঢাকা বিশ্ববিদ্যালয় সব বিভিন্ন জায়গার যে মেয়েরা, তারা এই পুরান ঢাকার বিভিন্ন অঞ্চলে যা তারা আছে তাদেরকে নানানভাবে হয়রানি করতেছে এবং নিচে পাইলে পিটাইয়া দিতেছে এবং তাদেরকে শ্লীলতাহানির মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর পৈশাচিক কর্মকাণ্ড তারা চালাচ্ছে। সেই সাথে এই জায়গাটাকে থামানোর জন্য আমি গভর্নমেন্টের কাছে কোনো রিকোয়েস্ট করব না, কারণ রিকোয়েস্ট করার কোনো জায়গা নাই। আমি রিকোয়েস্ট করছি জাতিসংঘের প্রতিনিধিদের উপরে যারা বাংলাদেশে অবস্থান করছেন, নারী সুরক্ষায় যারা কাজ করেন, নারী মানবাধিকার কর্মী যারা, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা আপনাদের আমি যে কয়েকটা এরিয়া বলেছি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থীরাই হচ্ছে আপনার থাকে নর্থ সাউথ ব্র্যাক থেকে শুরু করে বসুন্ধরা এলাকাতে এবং বাড্ডা, ওই ওই রামপুরা ওই এরিয়াতে আমাদের যেই নারী সহযোদ্ধা আছে বা আমাদের যে ছেলেরা আছে তাদেরকে বাসা থেকে তুলে নিয়ে যাচ্ছে। এই ব্যাপারে তাদের সুরক্ষার ব্যাপারে জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করছি। জাতিসংঘ আজকে সরকার যেখানে এই মানুষগুলোর নিরাপত্তা দিতে ব্যর্থ, আমরা আপনাদের প্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, শুধু জাতিসংঘ না, ওয়ার্ল্ডের যেই সংগঠনগুলোই বাংলাদেশে অবস্থান করছেন, বাংলাদেশে বিভিন্ন রাষ্ট্রীয় যে মিশন, আমাদের বিভিন্ন যেই দূতাবাসগুলো আছে, এই দূতাবাসের পক্ষ থেকে আপনারা আপনাদের দরজা খুলে দেন, আপনারা আপনাদের দরজা খুলে দেন যেন আপনারা আপনারা নিজেরা যে উদ্ধার অভিযানগুলোতে উদ্ধারে যান, ওই মেয়েদেরকে, ওই সাধারণ নাগরিকদেরকে আপনারা উদ্ধার করে আপনাদের হেফাজতে নেন। কারণ তারা তাদেরকে মেরে ফেলছে, তারা তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করতেছে। একটা মানুষের আর যেন একটা মানুষের আর প্রাণ না যায়, একটা নারী যেন আর সম্ভ্রম না হারায়, একটা ছেলে যেন তার কোনো কারণে আর পা না হারায়, এর জন্য ইমিডিয়েট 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 আপনারা অ্যাকশনে যান, আপনারা তাদের রক্ষা করার জন্য কাজ করেন। জাতিসংঘর হস্তক্ষেপ কামনা করছি। আপনারা জাতিসংঘর প্রধান থেকে শুরু করে জাতিসংঘের সর্বস্তরের প্রতিনিধিদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এই নারীদেরকে, এই এই ছেলে মেয়েদেরকে কোমলমতি আপনারা রক্ষা করেন। আপনারা যেভাবে পারেন যেভাবে পারেন তাদেরকে খুঁজে খুঁজে আপনারা তাদেরকে রক্ষা করেন, আপনারা রক্ষা করেন। অন্যথায় এই জাতির ভবিষ্যৎকে সম্পূর্ণভাবে বিকলাঙ্গ করে, এই জাতির ভবিষ্যৎকে সম্পূর্ণভাবে নিষ্পেষিত করে, একদম বোতলবন্দি করে, প্যাকেট করে ধ্বংস করে দেওয়ার একটা কালো নকশা চলমান আছে। এই নকশাকে প্রতিহত করার জন্য আপনাদের আপনাদের কাছে করজোরে অনুরোধ জানাচ্ছি, আপনারা ছাত্রছাত্রীদেরকে বাঁচান, আপনারা ওই কোমলমতি শিশুদেরকে, ওই কোমলমতি মেয়েদেরকে, ওই ছেলেদেরকে আপনারা বাঁচান।